যুক্তরাষ্ট্রে বিদেশি শিক্ষার্থীদের জন্য স্টুডেন্ট ভিসার কার্যক্রম পুনরায় চালু করা হয়েছে। তবে এবার আবেদন প্রক্রিয়ায় কিছু নতুন ও কড়াকড়ি শর্ত যুক্ত করা হয়েছে, যা শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত দায়িত্ব আর নিশ্চয়তার প্রতীক হিসেবে কাজ করবে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ডেপুটি মুখপাত্র মিগনন হিউস্টন এ বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি বলেন, ভিসা শুধুমাত্র যুক্তরাষ্ট্রের প্রবেশের অনুমতি দেয় না, এটি শিক্ষার্থীর উদ্দেশ্য, আচরণ এবং শিক্ষার প্রতি সৎ মনোভাবেরও প্রতিফলন। আমরা চাই যারা দেশটিতে আসে তারা আসলেই পড়াশোনার জন্য আসুক, কোনো ধরনের বিশৃঙ্খলা, অসহিংসতা বা অপ্রাসঙ্গিক কার্যক্রমে জড়িত না হোক। হিউস্টন আরও যোগ করেন, আমাদের লক্ষ্য হল শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ক্যাম্পাসে একটি গঠনমূলক শিক্ষার পরিবেশ বজায় রাখা। কেউ যদি ভিসার অপব্যবহার করে বা পড়াশোনার নামে ভিন্ন কোনো উদ্দেশ্য নিয়ে আসে, তাহলে তা আমরা বরদাস্ত করব না। এর আগে দুই হাজার চব্বিশ সালের মে মাসের শেষের দিকে ট্রাম্প প্রশাসনের নির্দেশে যুক্তরাষ্ট্রে স্টুডেন্ট ভিসার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করা হয়েছিল। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল, দেশের নিরাপত্তা ও দেশবিরোধী মনোভাব সম্পন্ন শিক্ষার্থীদের প্রবেশ রোধ করাই ছিল মূল কারণ। এই সময়কালে বিদেশি শিক্ষার্থীদের আবেদনের সংখ্যা কিছুটা স্থগিত থাকলেও শিক্ষা ব্যবস্থা ও কলেজগুলোতে প্রভাব পড়েছিল। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা ওপেন ডোরসের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বিশ্বের দুইশো দশটিরও বেশি দেশ থেকে এগারো লাখেরও বেশি আন্তর্জাতিক শিক্ষার্থী যুক্তরাষ্ট্রের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। এই সংখ্যা দেখাচ্ছে যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের আগ্রহ ও যুক্তরাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার গুণগত মান এখনও অটুট রয়েছে। বিশেষভাবে লক্ষ্য করা যায়, ট্রাম্প প্রশাসনের সময়ের সিদ্ধান্তের পর কিছু দেশ থেকে শিক্ষার্থীদের আগমন সাময়িকভাবে কমলেও বর্তমানে পুনরায় ভিসা কার্যক্রম চালু হওয়ায় এই প্রবাহ আবারও বেড়ে এসেছে। বিশ্লেষকরা মনে করেন, নতুন শর্তগুলো শিক্ষার্থীদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হলেও এটি দেশের নিরাপত্তা ও শিক্ষার মান দুই রক্ষা করবে।